This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for information and educational purpose only.
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম্। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুখে শান্তিতে আছেন, দিনগুলো আপনাদের ভালো কাটছে, কাজকর্ম ভালো যাচ্ছে, আপনারা বহাল তবিয়তে রয়েছেন। প্রথমে নমস্কার নেবেন আমার বন্ধু। আজকে যে বশীকরণের কাজটি আমি বলবো সেটি একটি ভয়ঙ্কর বশীকরণ, দূর থেকে বশীকরণ করার সহজ একটা উপায়। আমাদের মধ্যে এমন অনেক ব্যক্তি আছেন বা সাধক আছেন যারা প্রেমিক প্রেমিকার মধ্যে প্রেম জাগানোর জন্যে বা স্বামী স্ত্রীর মধ্যে প্রেম জাগানোর জন্যে অনেক মন্ত্র টোটকার উপায় ইত্যাদি করে থাকেন। উপায়গুলি করেন ঠিকই, কিন্তু তারা মনের মতো সফলতা পান না। এখন আমি এই ভিডিওতে যে উপায় বলবো সেই উপায় আপনি একটু অনুশীলন করে দেখতে পারেন যে কেমন সফলতা আপনি পাচ্ছেন। এখানে আমি যে বশীকরণের মন্ত্রের উপায়টি বলতে চলেছি তা সাধারণ বশীকরণের মন্ত্র বা সাধারণ বশীকরণ করার উপায়গুলি যেগুলি আছে ঠিক সেগুলির মতো নয়। কারণ এই মন্ত্রটি একইভাবে বানানো রয়েছে দেখে মনে হবে যে আপনার এটি একটি লঘু মৃত্যুঞ্জয় মন্ত্র। এর আগে বহু ভিডিওতে আমি বহু দারুণ দারুণ সমস্ত বশীকরণের উপায়, মন্ত্র, টোটকা ইত্যাদি বর্ণনা করেছি, কিন্তু এই বশীকরণের মন্ত্র প্রয়োগ একটু ভিন্ন ধরনের, যা কিনা যারা বারবার বশীকরণ করার চেষ্টা করেও পারেননি তারা একবার চেষ্টা করে দেখতে পারেন। অবশ্যই তা বৈধ উপায় হতে হবে, কখনোই অবৈধ ক্ষেত্রে এর প্রয়োগ করবেন না। কোনো রকম অবৈধ কাজের জন্যে এই মন্ত্র প্রয়োগটি বা যে কোনো বশীকরণ মন্ত্র প্রয়োগ করা অভিচার কর্ম বা পাপ কাজ করা একই বিষয় হিসাবে গণ্য করা হয়ে থাকে ভারতীয় তন্ত্রশাস্ত্রে। এই মন্ত্রটির প্রয়োগ যে কোনো দিন থেকে শুরু করা যেতে পারে। যদি ভিডিওটি ভালো লাগতে শুরু করে থাকে তাহলে অতি অবশ্যই লাইক দিতে ভুলবেন না এবং সাবস্ক্রাইবার বাটনে ক্লিক করে সাবস্ক্রাইবার হয়ে যাবেন এবং পাশে নোটিফিকেশান বেলটি অলে নিয়ে গিয়ে অন করে দেবেন।
দেখুন, এই অভিচার কর্ম বা পাপ কাজ হচ্ছে বশীকরণ, তাই কোনো অবৈধ কাজে একেবারেই ইউজ করা যাবে না। এবং এই মন্ত্রের প্রয়োগ যে কোনো দিন শুরু করা যেতে পারে, যে কোনো দিন আপনি শুরু করতে পারেন। এই মন্ত্রটি বেশ কয়েক ধরনের ভাবে প্রয়োগ করা যেতে পারে, এমনটাই ভারতীয় তন্ত্রশাস্ত্রে উল্লেখ রয়েছে। এতে করে এই ভিডিওটার কাজটি করার জন্য আলাদা করে অনুমতি নেওয়ার প্রয়োজন নেই। এই ভিডিওতে আমি সবথেকে সোজাভাবে, সহজ সরলভাবে এই উপায়টি কিভাবে করলে ভালো হয় সেটি আমি বর্ণনা করছি। তার আগে আপনারা জানেন আমার তিনটে আন্তর্জাতিক ব্লগ আছে, tantraprophet dot net, tantra I dot net এবং tantra ভিশন ডট নেট। অতি অবশ্য পড়বেন বন্ধু, শুনবেন, জানবেন, বুঝবেন। তার সঙ্গে সঙ্গে আপনারা আনন্দ দর্শন ডট কম, আনন্দ দর্শন ডট কম বলে একটা ওয়েবসাইট আছে, সেখান থেকে আমার এই বইগুলো, টোটকা বইগুলো সংগ্রহ করতে পারেন, যেগুলো কিনা মারাত্মকভাবে আপনার কাজে লাগবে। এবং তার সঙ্গে সঙ্গে বলছি যে একটা ভিডিওর কথা আমি বলছি, যে ভিডিওতে আমি দেখিয়েছিলাম প্রথম যে আমার নতুন একটা বই বেরিয়েছে, হাজারো সমস্যার সহজ সমাধান। অতি অবশ্য এই বইটি যদি পারেন সংগ্রহ করে রেখে দেবেন, অ্যামাজনে বা ফ্লিপকার্টে পাওয়া যায়, আর কলেজ স্ট্রিটে মহেশ লাইব্রেরিতে পাবেন। অতি অবশ্যই সংগ্রহে রাখার মতো বিষয়, একদম নতুন বই। আর স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী যারা বানাতে চান তারা nine eight three zero one four three zero four eight এই নাম্বারে বুকিং করে স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী বানানোর ব্যাপারে খোঁজ খবর নিতে পারেন, কথা বলতে পারেন। যারা কলকাতা চেম্বারে বুকিং করে দেখাতে আসতে চান তারা nine eight three zero one four three zero four eight এই নাম্বারে বুকিং করে আসতে পারেন। দেখুন, এই ভিডিওতে আমি সবথেকে সোজাভাবে, সহজ সরলভাবে এই উপায়টি কিভাবে করলে ভালো হয় সেভাবেই আমি বর্ণনা করছি। এই মন্ত্র প্রয়োগের ফলে যিনি এই মন্ত্রের অনুশীলন করবেন তিনি ঘরে বসে অনেক দূরের প্রেমিক বা প্রেমিকা, স্বামী বা স্ত্রীকে ভয়ঙ্কর বশীকরণের প্রভাবে এনে ফেলতে পারবেন। এ বিষয়ে একটু মনে রাখতে হবে যে সামান্য একটু যদি পরিচয় আগে থেকে থাকে তাহলে এই বশীকরণের প্রভাব খুব ভালোভাবে লক্ষ্য করা যাবে। অর্থাৎ আগে থেকে আপনার সঙ্গে যদি তার পরিচয় থেকে থাকে তাহলে এই বশীকরণের প্রভাব বহুগুণ বৃদ্ধিপ্রাপ্ত হয়ে আপনার ইচ্ছাকে পূরণ করে দেওয়ার মতো শক্তিশালী ক্ষমতা রাখে। এই কথাটাও মনে রাখতে হবে যেন আপনি সেই প্রেমিক বা প্রেমিকার মেনে নেওয়ার মতো অবস্থানে থাকেন, অর্থাৎ তার স্ট্যাটাসের মধ্যে আপনি থাকতে পারেন। কারণ কোনো ধনী ব্যক্তির পুত্র কোনো নির্ধনী নারীকে বা ধনী নারী কোনো নির্ধন পুরুষকে বা কোনো জ্ঞানীগুণী ব্যক্তি কোনো মূর্খ নারীকে এই বা কোনো জ্ঞানী নারী কোনো মূর্খ মানে ছেলেকে, পুরুষকে এই বশীকরণের প্রভাবে আনা উচিত নয়, কারণ তাই বশীকরণের বিরুদ্ধ।
এই মন্ত্র উপায়ের সাথে কোনো বিশেষ প্রকারের পূজা অর্চনা বা কোনো আসন বা নিয়মের বাধ্যবাধকতা নেই। কোনো মালা জপ করা বা অনুষ্ঠান করার প্রয়োজনীয়তাও নেই। কেবল অটুট আত্মবিশ্বাসের সঙ্গে এটি প্রয়োগ করতে হবে। মন্ত্রের জপ যে কোনো দিন শুরু করা যেতে পারে। খাওয়া দাওয়ার পর এক ঘন্টা পরে মন্ত্রটি জপ করা যেতে পারে। অর্থাৎ খাওয়া দাওয়ার এক ঘন্টা আগেও মনে খুব শান্তি নিয়ে মন্ত্রটি জপ করতে হবে। যেটা আপনি যদি পারেন যে আমি খাওয়া দাওয়ার এক ঘন্টা আগেও খুব শান্তি নিয়ে মনে জপ করে নেব। আর যদি খেয়ে ফেলেন তাহলে এক ঘন্টা পর থেকে আপনি মন্ত্রটি জপ করতে শুরু করতে পারবেন। এটা একশো আট বার, অর্থাৎ এক মালা, এক মালা করে তিনশো চব্বিশ বার এই মন্ত্রটি জপ করা যেতে পারে। মন্ত্রটি জপ করার জন্য কোনো করমালা বা জপমালা বা যে কোনো ধরনের কাউন্টিং মেশিন আপনি ব্যবহার করতে পারেন, যে কোনো ধরনের। হুম আসনে বসে সংকল্প করে নিয়ে মন্ত্রটি তিন দিন বা সাত দিন বা এগারো দিনের ব্রত নিয়ে জপ করা যেতে পারে। যে আমি তিন দিন করব বা আমি সাত দিন করব বা আমি এগারো দিন করব। এক মালা বা তিন মালা করে, অর্থাৎ একশো আট বার বা তিনশো চব্বিশ বার করে মন্ত্রটি জপ করতে হবে। প্রতিদিন একই সময় জপ করতে হবে। মন্ত্রের মধ্যে যেখানে নাম কথাটি লেখা রয়েছে সেখানে প্রেমিক বা প্রেমিকা, স্বামী বা স্ত্রীর নাম বসিয়ে নিতে হবে এবং সেটি যেন পদবী সহ হয়। এই হচ্ছে টোটাল মোদ্দা কথা। এবার মন্ত্রটি আমি বলছি, স্ক্রিনেও যাচ্ছে, একটু দেখে দেখে নেবেন। ওং হাং হয়াকার অনুস্বার, ওং হাং গং গ অনুস্বার গং জুং বর্গের জয় অনুস্বার জুং স দন্তেশ্বয় বিসর্গ। এবারে নাম পদ পদবী সহ নামটি লিখবেন, লিখে ওটা ওটা সহ মুখস্থ করবেন, আগে আগে থেকে মন্ত্রটি মুখস্থ করে নেবেন ভালো করে। ওং হাং গং জুং স, ধরুন তপন মিত্র, ওং হাং গং জুং স তপন মিত্র বর্ষ বর্ষ সাহা, সেরকমভাবে আপনি নামটা পদবী সহ বসিয়ে নেবেন। ওং হাং গং জুং স তপতি মাইতি বর্ষ বর্ষ সাহা, এরকমভাবে আপনি বসিয়ে নেবেন। তা এইটা কিন্তু কোনো অবৈধ কাজে বা নিছক কৌতূহল মেটানোর জন্য এই কাজটি করবেন না। এটা ভয়ঙ্কর একটি বশীকরণের প্রভাব, যেটা কিনা অতি অবশ্যই আপনাদের মনোবাঞ্ছিত নারী বা পুরুষকে সহজভাবে আপনাদের কাছে বশীভূত করে রেখে দেবে, যাতে করে আপনাদের কোনো অসুবিধা হবে না। আপনাদের যদি সৎ উদ্দেশ্য হয় এবং যদি সত্যিকারের কাজটি বৈধ হয় তাহলে অতি অবশ্যই আপনি এটাই করে দেখতে পারেন যদি আপনার মনে হয়। তা যদিও আমি এটার জন্য কোনো ওকালতি করছি না, এটা তথ্যমূলক এবং শিক্ষামূলক হিসাবে আমি আপনাদের কাছে দিলাম। অতি অবশ্য ভালো থাকবেন, আর মন্ত্রটি করে যদি কোনো ফলাফল পান তাহলে অতি অবশ্য কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো থাকবেন বন্ধু, নমস্কার।